অ্যাডমিশন টেস্টে প্রতি বছর কেমিস্ট্রি থেকে 25টা করে এমসিকিউ আসে, আর দেখা গেছে 25টার মধ্যে 17-18টা এমসিকিউ Hazari Sir-এর বই থেকে হুবহু চলে আসে। তো আমি এই ভিডিওতে যে কাজটা করতেছি, তোমাদের প্রতিদিন একটা দুইটা করে টপিক চুজ করতেছি, যেটা ছোট ছোট টপিক সেটা দুইটা টপিক চুজ করতেছি এবং সেই টপিকটা পুঙ্খানুপুঙ্খ পড়ানোর চেষ্টা করতেছি। ফার্স্টে হচ্ছে আমার নোট থেকে তোমাকে পড়াচ্ছি, দেন হচ্ছে দাগানো বই থেকে দেখা দিচ্ছি যে কোন কোন লাইন তোমার জন্য ইম্পর্টেন্ট, এবং লাস্টে হচ্ছে আমরা কিছু এমসিকিউ সলভ করতেছি। তো যদি বলো আজকের টপিকটা খুবই ছোট একটা টপিক, সো এটা বেশিক্ষণ লাগবে না, এখান থেকে জাস্ট কিছু কোশ্চেন পড়লেই হয়ে যায়, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি। আজকে আমাদের 3.16 and 3.17 topic শুরু করব। তো চলো শুরু করি আমরা। দেখো ফার্স্ট এখান থেকে তোমার পড়তে হবে যে বন্ডিং বল, এইটার তোমার হচ্ছে তিন রকমের বন্ডিং বল আছে, এটা সম্পর্কে তোমাকে একটু পড়তে হবে, ওকে? সো প্রথমে আছে হচ্ছে তোমার আয়নিক, তারপরে আছে হচ্ছে তোমার সমযোজী, তারপরে আছে ধাতব। এখন তোমাকে এখান থেকে কোশ্চেনটা কি দিবে, তোমাকে বলবে নিচের কোনটি বন্ডিং বল নয়, ঠিক আছে? এটা হচ্ছে, এটা তোমার কোশ্চেন করবে নিচের কোনটি বন্ডিং বল, এটা হচ্ছে মনে করো নয়। এখন তোমাকে অপশনে এক্সট্রা কি দিতে পারে, দেখো অপশনে দিতে পারে সন্নিবেশ সমযোজী আর হাইড্রোজেন, ঠিক আছে, হাইড্রোজেন বন্ড। তুমি কিন্তু এই পাঁচটা বন্ধনই পড়ছো। সুতরাং দেখো এখানে তোমার আয়নিক আছে, সমযোজী আছে, ধাতব আছে। সুতরাং মনে রাখতে হবে তোমার সন্নিবেশ সমযোজী না এবং তোমার কি হাইড্রোজেন বন্ড না। সুতরাং প্রথম কোশ্চেন অ্যান্সার তুমি পেরে গেলা। আচ্ছা, এরপরে তোমাকে কি কোশ্চেনটা করতে পারে যে তোমার এই যে আয়নিক সমযোজী এবং ধাতব বন্ধন যে পড়লা, এটার শক্তির মান কত? এটা মনে রাখা খুব সিম্পল, এটা জাস্ট তুমি মনে রাখবা 415, এই একটা সংখ্যা মনে রাখবা। কেন 415 মানে কি? দেখো 415 মানে হচ্ছে এখান থেকে 400 শুরু, তারপরে 1 মানে এখানে 150 শুরু, এবং 5 মানে মনে করো শেষে 5 আছে 75, বিষয়টা এরকম। মানে তোমার আয়নিক 400 থেকে 4000, তোমার তো পুরাটা মুখস্থ করতে হচ্ছে না তোমার, কারণ তোমার অপশনে তুমি দেখতে পাবা এইগুলো অপশনে তো মানে এইগুলোই তোমার অপশন হিসেবে থাকবে। সুতরাং তুমি 400 মনে রাখলে তো হয়ে যাচ্ছে। তারপরে সমযোজী কি হবে 150 থেকে 1100, আর হচ্ছে ধাতব কি হবে 75 থেকে 1000। সুতরাং তুমি কি মনে রাখবা, আয়নিক সমযোজী ধাতব 415, এটুকু মনে রাখলেই তোমার জন্য এটুকু পড়া হয়ে গেল, খুব সিম্পল। এরপর দেখো নন বন্ডিং বল, এটা নিয়ে আমরা একটু পরে পড়বো, কিন্তু এখান থেকে তোমার দুইটা বন্ড মানে হচ্ছে বন্ধনের মান মুখস্থ করতে হয়। একটা হচ্ছে তোমার হাইড্রোজেন বন্ধন, আর একটা হচ্ছে তোমার লন্ডন বল, ঠিক আছে? এই দুটা তোমার ঘুরে ফিরে পরীক্ষায় খুব চলে আসে, ওকে? এটা তোমার খুবই চলে আসে এই দুটা। সুতরাং মনে রাখবা হাইড্রোজেন, ঠিক আছে, এটা হচ্ছে তোমার 10 থেকে 40, আর লন্ডনটা হচ্ছে তোমার 1 থেকে এটা তোমার হচ্ছে 1 থেকে হচ্ছে 10, ওকে? এটা 10 থেকে 40 আর এটা হচ্ছে 1 থেকে 10, এভাবে মনে রাখবা। লন্ডন তাহলে নন বন্ডিং এর মধ্যে কি কি আছে দেখো, হাইড্রোজেন বন্ধন 10 থেকে 40 এবং লন্ডন বল কত 1 থেকে 4, ওকে? এরপর দেখো কয়েকটা এখান থেকে জিনিস আমরা করি, বিস্তরণ বা লন্ডন বল সম্পর্কে। এটা সম্পর্কে তোমার গুরুত্বপূর্ণ কয়েকটা এমসিকিউ আসে এবং এটা তোমাকে সবগুলো পয়েন্টই মনে রাখতে হবে। আমি কিন্তু তোমাকে জাস্ট মেইন মেইন জিনিসে ফোকাস দিচ্ছি। দেখো তুমি প্রথমে একটু আগে পড়লা লন্ডন বল, ঠিক আছে, এটা তোমার 1 থেকে 10। সুতরাং দেখো এই লন্ডন বলের অপর নাম হচ্ছে বিস্তরণ বল। এটা থেকে কি কি পড়তে হবে, সবচেয়ে দুর্বল, এটা সবচেয়ে দুর্বল, এটা তোমার 1 নম্বর এমসিকিউ, ঠিক আছে? এটা তোমার এমসিকিউ নাম্বার মনে করো 1, যে এটা সবচেয়ে তোমার দুর্বল, এটার মান কত? এটা তোমার এমসিকিউ নাম্বার 2, 1 থেকে 10 কিলোজুল পার মোল। এবং এটা কোন ধরনের বল? এটা হচ্ছে ভ্যান্ডার ওয়ালস বল, এটা তোমার 3 নম্বর এমসিকিউ। এবং এটার এক্সাম্পল কি কি? Noble gas, helium, neon, argon, krypton, xenon, neutron. সুতরাং এখান থেকে তোমার 4টা এমসিকিউ আসতে পারে শুধু লন্ডন বল থেকে। সুতরাং এটা কত গুরুত্বপূর্ণ বুঝতে পারছো? প্রথম কোশ্চেন কি আমি আরেকবার রিপিট করি, যে সবচেয়ে দুর্বল বল নিচের কোনটি? লন্ডন বল। এটার মান কত? 1 থেকে 10। এটার মধ্যে কি ইয়া আছে? এটাকে দুর্বল ভ্যান্ডার ওয়ালস বল আছে। এবং এখানে এটার এক্সাম্পল কি? নোবেল গ্যাস, ওকে। এবং হাইড্রোজেন বন্ধনের ইয়া মান কত? 10 থেকে 40। এটুকু আশা করি পারবা। সুতরাং এই পেজটা আশা করি তোমাদের পড়া হলো, খুব ইম্পর্টেন্ট। এখান থেকে পড়ানো প্রত্যেকটা লাইনই তোমার জন্য মুখস্থ করা লাগবে, ওকে। তাহলে তুমি এমসিকিউ গুলো পেরে যাবে, কারণ তোমাকে আমি এমসিকিউ এর উপরেই ফোকাস দিচ্ছি। আচ্ছা, এরপরে তোমার এই এমসিকিউটা পড়তে পারো যে স্থায়ী ডাইপোল অণু কি কি আছে, HCl, H2O, NH3, এটা তোমার বইয়ের লাইন, এই জন্য এখানে লিখে রাখছি। আচ্ছা, এটুকু টপিক পড়া হলে আসো বিস্তরণ বল সম্পর্কে আমরা আরেকটু জিনিস পড়বো, ঠিক আছে? সুতরাং তোমার এটা কিন্তু এমসিকিউ নাম্বার 4 হয়েছে। এবার দেখো এমসিকিউ নাম্বার 5 কি, এমসিকিউ নাম্বার তোমার এটা হচ্ছে 5, ওকে। কি এমসিকিউ নাম্বার 5টা? বিস্তরণ বলের মান তো তুমি জানো, এটার এক্সাম্পলটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো হ্যালোজেন স্টার পড়া, হ্যালোজেন সদস্যদের গ্যাস, তরল, কঠিন অবস্থায় বিস্তরণ বল দ্বারা প্রবাহিত হয়। হ্যালোজেন সদস্যরা কি হচ্ছে? গ্যাস, তরল এবং কঠিন অবস্থায় বিস্তরণ বল দ্বারা প্রবাহিত হয়। কে মনে করো এই বিস্তরণ বল দ্বারা প্রবাহিত হয়? এটা হচ্ছে গ্রুপ 17-র হ্যালোজেনরা, ঠিক আছে? গ্রুপ 17-র হ্যালোজেনরা খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ, এমসিকিউ নাম্বার 5 হয়ে গেল। এরপর দেখো এমসিকিউ নাম্বার 6 কি? দেখো বিস্তরণ বলের প্রভাবে ন্যানো স্কেলের সূক্ষ্ম গুঁড়া সাসপেনশন তৈরি করে, খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? ন্যানো স্কেলের সূক্ষ্ম গুঁড়া সাসপেনশন তৈরি করে, এস তৈরি করে, ঠিক আছে? বিস্তরণ বল কি তৈরি করে? এস তৈরি করে। দেখো বিস্তরণে দন্তস্ব আছে না, এভাবে আমি মনে রাখতাম, বিস্তরণে দন্তস্ব, তাহলে দন্তস্বতেই তোমার সাসপেনশন, ওকে, খুবই গুরুত্বপূর্ণ। এটার এক্সাম্পল কি? Gold suspension. এই সাসপেনশনটা কিসের? দেখো গোল্ডের। সুতরাং এইটা তোমার জন্য এমসিকিউ নাম্বার 6। সুতরাং তোমার এই 5টা এমসিকিউ পারবা এখন। বিস্তরণের অপর নাম হচ্ছে লন্ডন বল, এটা সবচেয়ে দুর্বল, এটার মান কত, এটা কোন ধরনের বল, এটার এক্সাম্পল কি, এটা মানে কারা প্রবাহিত হয়, কোন সদস্য দ্বারা প্রবাহিত হয়, হ্যালোজেন মানে গ্রুপ 17 দ্বারা প্রবাহিত হয়, এবং এটার এক্সাম্পল কি, সাসপেনশন, ওকে। কোনটা ন্যানো স্কেলের গুঁড়া তৈরি করে, এটা হচ্ছে সাসপেনশন। আশা করি এটা পারবা। আচ্ছা, এরপরে আসো বন্ডিং বলতে তোমাকে আমি পড়ালাম যে আয়নিক সমযোজী ধাতব কিভাবে মনে রাখবা, 415, হ্যাঁ, তাহলে এখানে 75, ওকে, বুঝতে পারছো? আচ্ছা, নন বন্ডিং বল কি কি আছে আমরা খালি নামগুলো পড়ি। দেখো এই কারণ নামগুলো তোমার অপশনে দিবে, মানে এখান থেকে দিয়ে 4 নম্বর অপশন করে এখান থেকে এটা তুলে দিল। সুতরাং আয়ন ডাইপোল আকর্ষণ, হাইড্রোজেন বন্ড, ঠিক আছে, এটা আমরা মনে রাখবো এভাবে। দেখো ফোন মনে রাখবো, FON, কারণ আমরা একটু পরে যখন হাইড্রোজেন বন্ড পড়বো তখন আমরা এরকম একটা ক্রম দেখবো, HF greater than HO গ্রেটার দেন হচ্ছে HN, বুঝতে পারছো? ফন, এই জন্য আমরা এটাকে ফন মনে রাখবো। এটা একটি পোলার অণু, কারণ তো জানোই। এরপর দেখো ডাইপোল ডাইপোল, তারপর আয়ন আবিষ্ট ডাইপোল, তারপর ডাইপোল আবিষ্ট ডাইপোল এবং লন্ডন বল বা বিস্তরণ বল। এটা কতটা গুরুত্বপূর্ণ দেখছে, কিন্তু তোমাকে কিন্তু আমি কয়টা এমসিকিউ পড়ালাম, দেখো এমসিকিউ 6টা। সুতরাং এইটা তোমার জন্য একটা স্টার টপিক, 6 এমসিকিউ এখান থেকে তোমাকে আমি দেখাই দিলাম, এবং 6টা এমসিকিউ তুমি কমন পাবা ইনশাল্লাহ, এর মধ্যে যে কোনো একটা না একটা চলে আসবে পরীক্ষায়। আচ্ছা, এরপরে দেখো গ্রুপ এই 3.16-এ তেমন কিছু পড়া নেই। পানি যে একটি ডাইপোল অণু, এটার উপস্থিতি প্রমাণ করছে, এটা তোমাকে আমি সহজে শিখাই দিই। দেখো এখানে জায়গা নাই, আচ্ছা এখানেই দেখাই। মনে করো পানি, তাই না, H2, এখানে ও আর এইচ বন্ড আছে না? আচ্ছা, এইটার তড়িৎ ঋণাত্মকতার মান কত, এটা তড়িৎ ঋণাত্মকতার মান কত? যারা মুখস্থ করো নাই তারা আমার তড়িৎ ঋণাত্মকতার ক্লাসটা দেখবা, ওখানে আমি সুন্দর করে ট্রিক্স দিয়ে শিখাইছি। এটা 3.5 আর এটা হচ্ছে কত তোমার 2.1, ওকে 2.1। আচ্ছা, তাহলে এটা বিয়োগ করো কত হয়, 1.4 আসে। আর তোমাকে আমি কি শিখাইছি বলো তো, 0.5 থেকে যদি 1.9 এর মধ্যে এই মানটা থাকে তাহলে সেটা কি হবে, পোলার হবে। এটাই তোমার এই ব্যাখ্যাটাই তোমাকে এখানে দিয়ে রাখছে, ওকে। এটা পানি কেন একটি পোলার যৌগ, এটা ব্যাখ্যাটা দিচ্ছে, আর কিছু এখান থেকে পড়তে হবে না। এবার দেখো 3.17, এটা নিয়ে আমরা পড়ছি, এইটুক তুমি রিডিং করবা। এরপরে দেখো এই যে এইটা একটু দেখে রাখবা। এরপরে দেখো এই ছকটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে তুমি কি পড়বা, এক্সাম্পল পড়বা, শক্তি পড়বা এবং কার্যকর হচ্ছে আকর্ষণ শক্তি পড়বা। যদি পারো তারপরে বন্ধনের ভিত্তি পড়তে পারো, অতটা ইম্পর্টেন্ট না, কিন্তু এই তিনটে স্টার টপিক পড়তে হবে। বন্ড কোশ্চেনটা কি হবে তোমাকে বলে দিলাম, বলবে যে হচ্ছে বন্ডিং এর বেলায়, বন্ডিং এর বেলায় কোন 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 ধরনের আছে, নন বন্ডিং এর বেলায় কোন কোন ধরনের বন্ধন আছে, ওকে। এরপরে তোমার এই যে হাইড্রোজেনেরটা আসে 10 থেকে 40, লন্ডনেরটা আসে, এটা আসে, এইগুলো তুমি একটু এক্সাম্পল দেখে রাখবা, হ্যাঁ। ধাতব কোনটা, সমযোজী কোনটা, আয়নিক কোনটা, হ্যাঁ এগুলো পারো যদিও তাও দেখে রাখবা একটু। এই দেখো 4 1 5, 415, বুঝতে পারছো, 75 হবে লাস্টেরটা। আচ্ছা, এরপর দেখো এই যে স্থায়ী ডাইপোল কার কার আছে, এটা খুব গুরুত্বপূর্ণ, HCl, H2O, NH3, যেটা তোমাকে দেখালাম, এটা কিন্তু তোমার এমসিকিউ আসে যে ডাইপোল প্রধানত দুই ধরনের আছে, স্থায়ী আর অস্থায়ী। আবার স্থায়ীর মধ্যে কে কে আছে সেটা তোমাকে জানতে হবে, সুতরাং এটা একটা স্টার পড়া। আচ্ছা, এই টপিকটা থেকে তেমন কোশ্চেন আসে না, বাট পড়তে হবে, বুঝছো। এরপর দেখা যায় লন্ডন বল সম্পর্কে তোমাকে যেগুলো এমসিকিউ পড়ালাম, দেখা যায় যে নোবেল গ্যাসের ক্ষেত্রে এটা কাজ করে, এটা ওই যে লন্ডন বল দ্বারা ব্যাখ্যা করা যায়, এইটা একটা। তারপরে হচ্ছে এই যে বিস্তরণ বল, এই যে লন্ডন বলের প্রভাবে সবচেয়ে দুর্বল ভ্যান্ডারওয়ালস বল বলা হয় এটাকে, এটা হচ্ছে 1 থেকে 10 কিলোজুল পার মোল, বুঝতে পারছো? এই দুটাই যেটা তোমাকে লাস্টে পড়ালাম, হ্যালোজেন সদস্যদের গ্যাসীয়, তরল ও কঠিন ভৌত অবস্থা বিস্তরণ বল দ্বারা প্রভাবিত হয়, হ্যালোজেন মানে গ্রুপ 17। এরপর দেখো ন্যানো কণার একটা কথা বললাম না, সাসপেনশন তৈরি করে কি, গোল্ড সাসপেনশন। সুতরাং এই দুটা তোমার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট, এবং এখান থেকে এমসিকিউ তুমি কমন পাবাই।
ওকে, আচ্ছা, সো এইটুকু ছিল আমাদের আজকের বই দাগানো। এখান থেকে তেমন অতটা মানে এটা খুব ছোট একটা ভিডিও, কারণ হচ্ছে এখানে তেমন কিছু নাই। নেক্সট ভিডিওতে আমরা চেষ্টা করবো পুরো চ্যাপ্টারটাই যেন মানে বাকি আর অল্প কিছু টপিক আছে ওটা একটা ভিডিওতে শেষ করে দেওয়ার, কারণ অনেকগুলো ভিডিও হয়ে যাচ্ছে। সো আসো তারপরে কিছু আমরা এমসিকিউ সলভ করি। নিচের কোনটি আন্তঃআণবিক আকর্ষণ বলের রূপ নয়? আসলে এটা আমরা একটু পড়ি, অপশনগুলো পড়লে তুমি বুঝতে পারবা। দেখো ডাইপোল ডাইপোল আকর্ষণ বল আছে, ভ্যান্ডারওয়ালস আকর্ষণ বল এটাও আছে, ঠিক আছে। তারপরে কি আছে? হাইড্রোজেন বন্ধন আর ধাতব বন্ধন। হাইড্রোজেন বন্ধন আছে কিন্তু কি ধাতব বন্ধন আছে? না, ধাতব বন্ধন এটার অ্যান্সার তাইলে। আচ্ছা, এরপর আসো নিচের কোনটি নন বন্ডিং আন্তঃআণবিক বল নয়? তুমি অপশনগুলো পড়লেই পেয়ে যাবা। দেখো তোমার অস্থায়ী ডাইপোল বল, স্থায়ী ডাইপোল বল, বিস্তরণ বল এবং লন্ডন বল, ঠিক আছে। নন বন্ডিং এর মধ্যে কিন্তু তোমার স্থায়ী আছে, অস্থায়ী নাই, তাহলে এটাই অ্যান্সার। আচ্ছা, সো এখানে তেমন কিছু এমসিকিউ ছিল না। আসলে এখান থেকে জিতু ভাইয়ের একটা লাইন পরে আমরা শেষ করি যে when your tough journey starts feeling good, nothing in life can be better than that. মানে সত্যি কথা এটাই যে তুমি যখন এই যে এত কষ্ট করতেছো, এই কষ্টটাকে যখন তুমি এনজয় করা শুরু করবা, তোমার কাছে কষ্টটা কষ্ট লাগবে না, বুঝতে পারছো? তুমি তখন জাস্ট তুমি তোমার গোলের পিছনে ছুটতে থাকবা যেন আমাকে চান্স পেতে হবে, আমাকে পড়তে হবে। সেই লাইনটা আমার খুব ভালো ভালো লাগছিল, এই জন্য এখানে দিছি। তো এখানে শেষ করতেছি। Thank you for watching. আমি মোহাম্মদ ISHRAK TAUSIF, 63তম MBBS, Rajshahi medical college. আমার কলেজ ছিল রাজশাহী কলেজ। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ইনশাআল্লাহ নেক্সট ভিডিও তোমার খুব মজা লাগবে। আল্লাহ হাফেজ।